এতদিন ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিপক্ষে যুদ্ধে ইউক্রেনের পেছনে ঢেলেছে কারি কারি অর্থ। তবুও টলানো যায়নি ভ্লাদিমির পুতিনকে। উল্টো দিন দিনই বাড়ছে যুদ্ধের খরচ। কিন্তু এভাবে আর কতদিন? এবার তাই বেঁকে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে ঘোষণা দিয়েছেন ২৮ দফা শান্তি চুক্তির, বেঁধে দিয়েছেন সময়। ২৭ নভেম্বরের মধ্যে ইউক্রেন সেই চুক্তি না মানলেই বন্ধ হয়ে যাবে মার্কিন সহায়তা। ট্রাম্পের এমন হুঙ্কারে বেকায়দায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি ও তার ইউরোপীয় মিত্ররা। দক্ষিণ আফ্রিকায় শুরু হওয়া জি-২০ সম্মেলনে এ ব্যাপারে জরুরি বৈঠক করেছেন তারা। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্পের এমন হুঙ্কারের পর জেলেনস্কির পাশে থাকবেন তো ইউরোপীয় নেতারা? আমেরিকা ফার্স্ট নীতি এখন দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের অন্যতম পররাষ্ট্র নীতি, যে নীতির কারণেই আর ইউক্রেন যুদ্ধের পেছনে অর্থ ঢালতে চাইছেন না তিনি। জেলেনস্কিকে জানিয়েছেন, পরের কাঁধে বন্দুক না রেখে পারলে নিজের যুদ্ধ নিজে করতে, নয়তো ২৮ দফা শান্তি চুক্তি মেনে নিতে, যা এক কঠিন পরীক্ষায় ফেলে দিয়েছে জেলেনস্কিকে। এ অবস্থায় তিনি বলেন, আমরা এখন ইতিহাসের এক কঠিন মুহূর্তে আছি। ইউক্রেনের উপর চাপ এখন যে কোনো সময়ের চেয়ে বেশি। ইউক্রেন এখন এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি। আমাদের হয়তো সম্মান হারাতে হবে অথবা যুক্তরাষ্ট্রের মতো একটি গুরুত্বপূর্ণ বন্ধু হারাতে হবে। এমন পরিস্থিতিতে জি-২০ সম্মেলনে ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে ইউরোপীয় নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন জেলেনস্কি। বৈঠকের ব্যাপারে সম্মত হয়েছে ইউরোপের শীর্ষ নেতারাও, যা নিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী keir starmer জানিয়েছেন, ইউক্রেনের বন্ধু ও অংশীদাররা টেকসই ও স্থায়ী শান্তির জন্য একসঙ্গে কাজ করতে বদ্ধপরিকর। মার্কিন শান্তি পরিকল্পনায় এমন কিছু প্রস্তাব রয়েছে যা ইউক্রেন শুরু থেকেই প্রত্যাখ্যান করে আসছে। এর মধ্যে অন্যতম ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা পূর্বাঞ্চলের কিছু এলাকা রাশিয়াকে দিয়ে দেওয়া, ইউক্রেনের সেনাবাহিনীর আকার ছোট করা এবং ন্যাটোতে যোগ না দেওয়া, যা মূলত এতদিন চেয়ে এসেছে মস্কো। অর্থাৎ এখন অনেকটা পুতিনের হয়েই কথা বলছেন ট্রাম্প, যার পেছনে ট্রাম্পের যুক্তি, ইউক্রেন অল্প সময়ের মধ্যে আরও কিছু এলাকা রাশিয়ার কাছে হারাবে এবং জেলেনস্কিকে শেষ পর্যন্ত এই পরিকল্পনা অনুমোদন করতেই হবে। অর্থাৎ আরও ভূমি না হারাতে চাইলে দ্রুত এই চুক্তি মেনে নেওয়াই হবে জেলেনস্কির জন্য বুদ্ধিমানের কাজ। অথচ যুদ্ধের শুরু থেকেই নিজেদের ভূমি ছাড় না দেওয়ার ব্যাপারে অনড় অবস্থানে জেলেনস্কি ও ইউরোপীয় মিত্ররা। স্বাভাবিকভাবেই তাই ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপ। তাদের ভাষ্য, পরিকল্পনাটি মস্কোর পক্ষে যাচ্ছে, ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান kaja kallas বলেছেন, এটি অত্যন্ত বিপজ্জনক মুহূর্ত। আমরা সবাই চাই যুদ্ধ শেষ হোক, কিন্তু কিভাবে শেষ হবে সেটি গুরুত্বপূর্ণ। রাশিয়ার কোনো আইনি অধিকার নেই অন্য কোনো দেশের কাছ থেকে ছাড় দাবি করার। শেষ পর্যন্ত কি শর্তে শান্তি প্রতিষ্ঠা হবে তা ঠিক করবে ইউক্রেনই। অন্যদিকে স্টারমার বলেছেন, ইউরোপের নেতারা টেবিলে থাকা বর্তমান প্রস্তাব নিয়ে আলোচনা করবে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার চেষ্টাকে সমর্থন করে পরবর্তী ধাপের জন্য পরিকল্পনাকে আরও শক্তিশালী করার পথ খুঁজবে। ট্রাম্পের শান্তি আলোচনা নিয়ে স্বাভাবিকভাবেই খুশি নন জেলেনস্কি। জানিয়ে তিনি বলেন, ইউক্রেনকে দুর্বল করা বা বিভক্ত করার জন্য প্রচুর চাপ আসবে, তবে আমরা উচ্চস্বরে কিছু বলছি না। আমরা শান্তভাবে আমেরিকা ও সব অংশীদারদের সঙ্গে কাজ করব এবং এই পরিকল্পনার বিকল্প তুলে ধরব। এদিকে ইউক্রেনকে বাদ দিয়ে শান্তি পরিকল্পনা তৈরি করেছে ওয়াশিংটন। ইউরোপের এমন অভিযোগ সত্য নয় বলে দাবি করেছে হোয়াইট হাউস। তারা জানিয়েছে, ইউক্রেনের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা রাস্তেম উমেরভের সঙ্গে আলোচনা করেই পরিকল্পনাটি করা হয়েছে এবং তিনি অধিকাংশ শর্তে সম্মত হয়েছেন। অন্যদিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন পুতিন। শান্তি চুক্তি নিয়ে পুতিন বলেন, এটি সমঝোতার ভিত্তি হিসেবে বিবেচনা করা যেতে পারে, যদিও বিস্তারিত শর্ত নিয়ে আলোচনার সময় এখনও আসেনি। তবে রাশিয়া নমনীয়তা দেখাতে প্রস্তুত, প্রয়োজনে যুদ্ধ চালিয়ে যেতেও প্রস্তুত। এদিকে মার্কিন পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে জি-20 শীর্ষ সম্মেলনে এক যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছেন Canada, Finland, France, Ireland, Italy, Japan, Netherlands, Spain, যুক্তরাজ্য, জার্মানি, নরওয়ে ও ইইউ এর দুই শীর্ষ কর্মকর্তা। যেখানে বলা হয়েছে, ভবিষ্যতে টেকসই শান্তি নিশ্চিতে আমরা এই চুক্তিতে জড়িত হতে প্রস্তুত। আমরা এই নীতিতে অটল যে বল প্রয়োগের মাধ্যমে সীমান্ত পরিবর্তন করা উচিত নয়। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর উপর প্রস্তাবিত সীমাবদ্ধতা নিয়েও আমরা উদ্বিগ্ন, যা ইউক্রেনকে ভবিষ্যতে আক্রমণের ঝুঁকিতে ফেলবে। রুশ সেনারা প্রতিদিনই একটু একটু করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। ক্ষয়ক্ষতি হলেও ইউক্রেনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ব্যাপারে অনড় অবস্থানে মস্কো। অন্যদিকে রাশিয়ার বিপক্ষে যুদ্ধে মার্কিন অস্ত্রের ওপর অনেকাংশে নির্ভরশীল কিয়েভ, বিশেষ করে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও মার্কিন গোয়েন্দা তথ্যের ওপর নির্ভর করতে হয় ইউক্রেনকে। অর্থাৎ অন্যের কাঁধে বন্দুক রেখে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছেন জেলেনস্কি। সেই সঙ্গে প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রকে নতুন নতুন যুদ্ধাস্ত্র সরবরাহ ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে অনুরোধ করছেন। তবে এসবে যে কাজ হয় না তা এতদিনে বুঝে গেছে ওয়াশিংটন। জানিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট jd ভেন্সের ভাষ্য, আরও অর্থ, আরও অস্ত্র বা নিষেধাজ্ঞা দিলেও জয় পাওয়া যাবে, এটা ভাবা এক ধরনের কল্পনা।